আজকে আপনাদেরকে সাত ধরনের বেস্ট কোয়ালিটির বেস্ট সোলার প্যানেল সম্পর্কে আপডেট প্রাইস জানাবো। আর যারা দোকানদার বাইরে আছেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড়। এবার দেখুন বর্তমানের সোলারের সাত ধরনের কোয়ালিটির বর্তমানে আপডেট প্রাইস, যেগুলো বর্তমানে বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি বেস্ট কোয়ালিটির মধ্যে অ্যান্টি ব্লুরে। দেখুন এই অ্যান্টি ব্লুরে সোলারটি একদম খুবই ফিনিশিং দিকে যেরকম, মালের দিকেও ভোল্টেজের দিকেও কিন্তু একদম অ্যাকুরেট। এই সোলারটি বর্তমানে আমাদের কাছ থেকে পাচ্ছেন ষাট টাকা করে, ষাট টাকা করে পার ওয়াট করে পাচ্ছেন। এবং কি এই সোলার আপনারা আমাদের কাছ থেকে তিনশো ওয়াট অব্দি পাবেন, বারো ভোল্টের মধ্যে তিনশো ওয়াট অব্দি পাবেন। এবার আসুন আপনাদেরকে আরেকটি সোলার দেখাই, যেটি হলো সানল্যান্ড, সানল্যান্ড ব্র্যান্ডের সোলার। এই সানল্যান্ড ব্র্যান্ডের সোলারের মধ্যে ওদের পিছনে স্টিকার দিয়ে আপনারা মালটা জাস্টিফাই করতে পারবেন, অন্য কোনো কোনো কি নেই, সিস্টেম নেই বর্তমানে। দেখুন কলিন জার্মানি বারকোড, এটি হলো একটা একশো ওয়াটের সোলার। গ্লাসের ভিতর কিন্তু ওদের কোম্পানি কোনো কিছু লেখা থাকে না। অনেকজন আমাদেরকে প্রশ্ন করেন, তার জন্য একেবারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবকিছু জানাই দেওয়া। এই সোলারটি আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এটা পাচ্ছেন তেতাল্লিশ টাকা করে, তেতাল্লিশ টাকা করে এই সোলারটি পাচ্ছেন। এবার আসুন বর্তমান বাজারের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির সোলার হলো যে হামকো। কিন্তু এই হামকো সোলার সিস্টেমটা একটু আগে জেনে নিন। ওদের পিছনে এই স্টিকারটা থাকবে, সম্পূর্ণ সবকিছু লিখে থাকবে। এই লেখাটাকে একটু ফলো করেন, হামকো এস এ এম, যেটা নকল, যেটা নকল থেকে সাবধান। এটার মধ্যে থাকবে S A N M N. তাহলে এটা আপনারা জিনিসটা ভালো করে একটু দেখুন, নকল হতে সাবধান। এই সোলারটি বর্তমান প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা করে এই সোলারটির প্রাইস। এবার আসুন কিউএসপিবি সোলার প্যানেল। কিউএসপিবি সোলার প্যানেল কিন্তু বর্তমানে সবাই খুবই আলোকিত একটি সোলার, বেস্ট সোলারের মধ্যে এই সোলারটিও এখন বর্তমানে আছে, কারণ এগুলো আপডেট অ্যাকুরেট দিচ্ছে। এই সোলারটি আপনারা দেখুন পিছনের অংশটুকু একটু, এটা কিউএসপিবি সোলার। আবার আমাদের সামনে প্যাকেটিং আছে, প্যাকেট দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই সোলারটি বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে এই সোলারটি আমরা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবার আসুন বাজারের মধ্যে সব থেকে বেশি চাহিদা যে সোলারটি, এটি হলো জেনেটিক মনো সোলার প্যানেল। এখানের মধ্যে কিন্তু সবগুলো মনো সোলার প্যানেল, কিন্তু এই জেনেটিক কোম্পানিতে কিন্তু মনোটা লিখে দিছে, গ্লাসের মধ্যে সম্পূর্ণ লেখা আছে জেনেটিক মনো একশো ওয়াট, কিন্তু অন্যান্য সোলারে কিন্তু কোনো জায়গায় লেখা নেই গ্লাসের মধ্যে, কিন্তু এটার মধ্যে শুধু জেনেটিকের মধ্যে লেখা থাকবে যে জেনেটিক মনো একশো ওয়াট সোলার প্যানেল। এটা চেনার জন্য এই একটি লোগো কিন্তু এনাফ। তো কলিং জার্মান কল টেকনোলজি জার্মানি, পিছনের দেখুন ওদের স্টিকার ভোল্টেজ কতটুকু, আপনাদেরকে কিছু টাইম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজেরাই যেন ধরতে পারেন কতটুকু ভোল্টেজ দিচ্ছে। তো এই সোলারটিও বর্তমান প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা করে বর্তমান প্রাইস। এবার আসুন সানল্যান্ডের অন্য একটি ব্র্যান্ড, ওদের ব্র্যান্ডের সোলার ভিন্ন নামে, এটার নাম হলো পাওয়ারল্যান্ড। পঁচাশি ওয়াট গায়ের ভিতর লেখা থাকবে এবং কি জার্মানির টেকনোলজি এবং বারকোড দেওয়া থাকবে। পিছনের স্টিকারটা একটু দেখুন, অনেকজন আমাদেরকে বলে যে দাদা আমাকে একটু পিছনের স্টিকারের পিকটা দেন। তো যে সোলারটি বর্তমানে ভিডিও করতেছি ওটার পেছনে স্টিকারের ভিডিওটা আপনাদেরকে কিছুক্ষণ টাইম দিয়ে দেখাচ্ছি যেন আপনারা দেখে বুঝতে পারেন। বাট বাদ বাকি সোলারের যদি একশো ওয়াটের প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের জন্য ভিডিও সহকারে এবং কি পিক সহকারে পাঠিয়ে দেবো। এই পাওয়ারল্যান্ড সোলারও বর্তমানে আমাদের কাছ থেকে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা করে। এবার আসুন যে সোলারটি আমি কাস্টমারদেরকে কম দামের মধ্যে দিয়ে বেশি স্যাটিসফাই হই, সেটি হলো যে জাপান টেকনোলজি সোলার। এই সোলার হোম জাপান টেকনোলজি সোলারটা কিন্তু অন্যান্য যে কম দামি সোলারগুলো আছে তার থেকে আপডেট এবং ভোল্টেজ সাপ্লাইও খুব ভালো। এবং এদের বাসবারগুলো একটু দেখেন, আপনি একটু ফলো করেন। আপনার জেনেটিক নাইন বাজার করছে, কিন্তু যে একশো সোলার নাইন বাজারও হয় না, একশো তিরিশ নাইন বাজারও হয়, কিন্তু এই জাপান টেকনোলজি সোলার ছোট যতটুকু হোক না কেন বাসবার কিন্তু নাইন বাসবারের মতন নাইন বাসবারে ওয়াট হিসেবে বাজার বাড়ানো হয়েছে। এই সোলারটি বর্তমানে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। এবার আমাদের যারা গ্রাহক আছেন তাদেরকে একটি কথা আমি বলতে চাই, বর্তমানে কিন্তু সোলার প্রাইস অনেক বেড়ে যাচ্ছে, অলরেডি দুই তিন টাকা করে বেড়ে গেছে। সামনে সোলার প্রাইস ম্যাক্সিমাম আপনাদের থেকে চল্লিশ টাকা করে কিনা কিনা পড়বে। সেক্ষেত্রে আপনারা যারা সোলার লাগাতে ইচ্ছুক বা সোলার লাগাবেন, হ্যাঁ, তারা আগে সোলারটা কিনে গিয়ে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের থেকে বিপুল পরিমাণ একটি অ্যামাউন্ট বেঁচে যাবে। তো যারা দোকানদার বাইরে আছেন তারা যদি আমাদের থেকে মাল ক্রয় করতে চান, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ভিজিটিং কার্ড অথবা ভিজিটিং কার্ড না থাকলে আপনাদের ক্যাশ মেমোর বইয়ের একটা পিকচার আমাদেরকে পাঠিয়ে দেন, আপনাদের জন্য বিশেষ পরিমাণ ছাড় রয়েছে। এবং আমাদের থেকে আরো বিভিন্ন ধরনের মাল আছে, আপনাদেরকে আমরা পিক সহকারে স্যাম্পল সহকারে পাঠাবো। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কি আপনারা চাইলে আমাদের কমেন্টে গিয়ে যোগাযোগ করতে পারবেন।